বাংলাদেশের তরুণ প্রজন্মের উদ্যম আর নতুন স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সম্মান ও অর্জন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। এই খবরটি জানলে আপনি গর্বিত হবেন। প্রভাবশালী ব্রিটিশ সাময়িক the economist সম্প্রতি বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালের সর্বসেরা দেশ হিসেবে ঘোষণা করেছে। তবে শুধু সুখী বা ধনী দেশ নয়, বর্ষসেরা হওয়ার পেছনে মূল কারণ হল গত এক বছর দেশের অভূতপূর্ণ উন্নতি। ইকোনমিস্ট বলছে, ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতন এবং নতুন যাত্রা শুরুর কারণেই বাংলাদেশ এই সম্মান অর্জন করেছে। এই বিষয়টি আন্তর্জাতিক মহলও নজর কেড়েছে। এই অর্জন নিয়ে ডক্টর ইউনূস বলেছেন, আমরা আনন্দিত, অত্যন্ত গর্বিত। ছাত্রদের কারণেই এই পরিবর্তন সম্ভব হয়েছে। তারা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখায় আমাদের অনুপ্রাণিত করেছে। ডক্টর ইউনূস বিশেষভাবে উল্লেখ করেন তরুণীদের ভূমিকা। তিনি বলেন, অভ্যুত্থানে তরুণীদের অবদান অনস্বীকার্য। তারা সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছেন। তাদের উচিত আমাদের স্বপ্ন পূরণে সহায়তা করা। তিনি আরও জানান, অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তিন তরুণকে অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। নির্বাচনের পর নিজেদের পরিকল্পনা নিয়ে ডক্টর ইউনূস বলেন, আমাদের জোর করে এই কাজে আনা হয়েছে। আমরা আগের কাজে ফিরতে চাই। আমার পুরনো জীবনের প্রতিটি মুহূর্ত আমি উপভোগ করেছি। বাংলাদেশের এই অর্জন শুধু আমাদের জন্য গর্ব নয়, এটি একটি নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে। তরুণ প্রজন্মের হাত ধরে আমরা আরও এগিয়ে যাব। আপনি কি মনে করেন, তরুণ প্রজন্মই বাংলাদেশের ভবিষ্যৎ? কমেন্টে জানান আপনার মতামত।